হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ সরস্বতী পুজো ও ভ্যালেন্টাইন ডে, তোমরা খুব আনন্দ করবে, আমিও খুব আনন্দ করব, খুব মজা করব। তার জন্য আমাদের একটু ছোট্ট একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রামটা একটু ঘুরতে যাব, ঘুরতে যাব, কার সাথে যাব, কি করব না করব, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য একটা ছোট্ট ভিডিও তৈরি করছি। অবশ্যই ভিডিওটা দেখবে এবং লাস্ট পর্যন্ত দেখবে। আর কেমন হলো একটু কমেন্ট করে বা লাইক করে আমাকে support করো। বাই বাই, চলো let's go.
বাড়ির থেকে বেরিয়ে গিয়ে স্টেশনে অপেক্ষা করছি ট্রেনের জন্য। কাটোয়া হাওড়া লোকালে উঠে পড়বো এখনই। দেখতে পাচ্ছ, ট্রেনের জন্য অপেক্ষা করছি।
ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে দেখতে পাচ্ছ প্রচণ্ড জ্যাম। জ্যামের মধ্যেই আমি এক পাশে দাঁড়িয়ে আছি গেটের ধারে। ট্রেন থেকে নামবো, আর কয়েকটা স্টেশন বাকি। ট্রেনে থেকে নামার আগে পরিস্থিতি দেখতে পাচ্ছ, ভয়ানক পরিস্থিতি। এত লোকজন দেখে আমি তো অবাক হয়ে গেছি, এত মানুষ কোথার থেকে আসলো? সারা পশ্চিমবাংলার লোক কালনায় চলে এসছে নাকি? ও অসাধারণ ভিড়, তার মধ্যেই কোনো রকম আস্তে ধীরে নামবো। আমার দুটো বন্ধু, আরও তিন চার পাঁচজন আমরা আছি, কোনো রকম আস্তে ধীরে নামলাম। নেমে ট্রেন থেকে নেমেই চলে এলাম সেই সুবিশাল প্যান্ডেল দেখতে, কালনা শহরের ত্রিধারার রাজস্থানের সুবিখ্যাত প্যান্ডেল জৈন মন্দির। লাইন দিয়ে ধীরে ধীরে মণ্ডপের দিকে প্রবেশ করছি। ত্রিধারা দেখতেই পাচ্ছ, ত্রিধারায় প্রবেশ করছি। মণ্ডপ সজ্জায় শিল্পীদের হাতের ছোঁয়ায় মণ্ডপ সাজিয়ে তুলেছে ও লাইটের তারা আলোকিত মণ্ডপ ভরিয়ে তুলেছে। খুব সুন্দর, অসাধারণ প্যান্ডেল, অসাধারণ লাইট, দারুণ লাগছে। এর জন্যই হয়তো বলে কালনা শহরের বেস্ট অফ the শহর। সরস্বতী পুজোর জন্য কালনা শহর বেস্ট অফ the শহর। নেমে আমরুপুকুর ইয়ং ব্লাড ক্লাবে প্রবেশ করলাম পুজো মণ্ডপের দিকে। লাইটিংটা দেখতে পাচ্ছ, রাইস চেনের মধ্যে করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি আর আমার বন্ধু ধীরে ধীরে পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। ধীরে ধীরে পুজো মণ্ডপের দিকে প্রবেশ করলাম। প্রবেশ করে খুব অসাধারণ প্যান্ডেল আমরা দর্শন করব। আস্তে ধীরে প্রবেশ করছি, প্রচণ্ড ভিড়। আমার ভাগ্নি তো ছুটে ছুটে চলে গেল মণ্ডপ দেখার জন্য। শুনেছি ভেতরের কারুকার্য খুব সুন্দর, ভিতরে ঢুকে তো অবাক হয়ে গেছি, এত সুন্দর প্যান্ডেল খুব কম দেখা যায়। উপরের ঝাড়বাতি খুব দারুণ, খুব সুন্দর, খুব ভাল লাগছে দেখে। এরকম প্যান্ডেল হয়তো কালনাতেই হয়। সরস্বতী পুজো এর জন্য এত নাম করা কালনার, না আসলে বুঝতেই পারতাম না। তোমরাও এসো, এসে তাদের। পরের প্রতিমা দেখার জন্য চলে গেলাম নেক্সট পুজো মণ্ডপে। লাইটিংটা অসাধারণ, খুব দারুণ, খুব চকচকে করছে, উজ্জ্বল চোখে খুব লাগছে, লাইটের পাওয়ার খুব বেশি। দু সাইডে প্রচুর দোকান বসেছে, ওই দোকান দেখে তো আমার জিভে জল চলে আসলো, তাই পরে খেয়ে নেবো, খিদেও পেয়েছে, অনেকক্ষণ ধরে হাঁটছি। ধীরে ধীরে পুজো মণ্ডপের দিকে এগোচ্ছি। হ্যাঁ, পুজো মণ্ডপের কাছে চলে এসেছি। এবার প্রবেশ পথ দিয়ে প্রবেশ করব। সাথে আমার বন্ধুগুলো পেছনে রয়েছে বা কিছু সামনেও রয়েছে তারা। এবার হ্যাঁ, ভেতরটা অসাধারণ, উপরের কারুকার্যগুলো অসাধারণ। হ্যাঁ, তোমরা দেখো, একটু এসে দেখবে, এখানে প্রচুর ভালো ভালো প্যান্ডেল করেছে। পরে আবার আমি নেক্সট পুজো মণ্ডপগুলো যাব, তোমরা দেখতে পারবা, আমার সাথে থাকো। এখানে কাঠের পুতুল, যেগুলো সচরাচর দেখা যায় না, এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে। অটোমেটিকই কাঠের পুতুলগুলো তারা নড়াচড়া করছে। প্রতিমা সামনেই রয়েছে, প্রতিমার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো। খুব সুন্দর প্যান্ডেল করেছে, খুব দারুণ লাগছে। এই দেখো পুতুলগুলো অটোমেটিক ঘুরছে, সিস্টেমেটিক খুব সুন্দর। তোমরা তো সবাই জানো কালনা শহরের বিখ্যাত 108টা শিব মন্দির। এই শিব মন্দিরের পাশেই এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। তাদের ভাবনা দেখতেই পাচ্ছ, অসাধারণ প্যান্ডেল। এই প্যান্ডেলের দিকে ধীরে ধীরে প্রবেশ করছি। লাইটিং খুব দারুণ। এটা 108 শিব মন্দিরের পাশেই রয়েছে, তোমরা চাইলে দেখে যেতে পারো। পরের পুজো মণ্ডপে প্রবেশ করে গেছি। এই মণ্ডপের ভাবনা মাটির তৈরি, পোড়া মাটির তৈরি কিছু ছোট ছোট মূর্তি। আমাদের সমাজ থেকে তো মাটির জিনিসের চাহিদা মুছেই গেছে। এই ক্লাবের সেই পুরনো ভাবনাকেই রূপান্তরিত করা হয়েছে পুজো মণ্ডপের মাধ্যমে। অসাধারণ প্যান্ডেল বা মূর্তি, মাটির তৈরি মূর্তি, আলোকসজ্জাও খুব সুন্দর। এই ক্লাবকে কুর্নিশ জানাই এত সুন্দর ভাবনার জন্য।
অসাধারণ লাগছে, খুব দারুণ লাগছে। অবশ্যই তোমরা এসে এই পূজা মণ্ডপগুলো দর্শন। নেক্সট পুজো মণ্ডপে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়ের মধ্যে আস্তে ধীরে আমরা প্রবেশ করছি। পুজো মণ্ডপটা ছোট করেছে কিন্তু অসাধারণ করেছে, খুব সুন্দর লাগছে, খুব দারুণ লাগছে। আমরা কয়েকটা সেলফি নিয়ে নিলাম। প্রতিমা দেখতে পাচ্ছ, অসাধারণ প্রতিমা। সেলফি নিয়ে প্যান্ডেলটা ছোটোর মধ্যে করেছে কিন্তু অসাধারণ, আলোকসজ্জাও খুব সুন্দর। আমার ভাগ্নি এর মধ্যে আছে, ভাগ্নিও তার সেলফি নিতে ব্যস্ত। আমার দুই বন্ধু সেলফি নিচ্ছে, আমিও কয়েকটা নিয়ে নিলাম। নেক্সট পুজো মণ্ডপে প্রবেশ করে গেলাম। এখানের ভাবনা গুপি বাইন বাঘা বাইন, অসাধারণ তাদের উপস্থাপনা। তাদের প্রথমেই দেখতে পাচ্ছ বাঘ, বাচ্চাদের জন্য খুব ভালো, কিন্তু সবার জন্যই করেছে, তাদের ভাবনা খুব ভালো। বাঘ, তারপরেই দেখতে পাচ্ছ এটা সিংহ, আর পাশেই ভূত আছে। ভূত দেখে কেউ ভয় পেও না, এটা অরিজিনাল ভূত না, এটা মানুষকে সাজানো হয়েছে। আমার ভাগ্নি তো দেখে ভয় পেয়ে গেছে, ও চিল্লিয়ে উঠেছে। অবশ্যই বাচ্চারা খুব খুব আসবা কালনা শহরে। গুপি বাইন বাঘা বাইন সবার জন্য করেছে, সবাই এসে ঘুরে যাবা। খুব সুন্দর, খুব দারুণ। অনেক ঠাকুর দেখলাম, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। খুব ক্লান্ত, খিদেও পেয়েছে। কালনা স্টেশনের কাছে একটা বড় রেস্টুরেন্টে ঢুকে গেলাম, ওখানে বিরিয়ানি অর্ডার করে নিলাম। বিরিয়ানিতে দেখতেই পাচ্ছ কী কী এসছে বিরিয়ানিতে, একটা চিকেন, একটা আন্ডা, একটা আলু। খেয়ে নিলাম পেট ভরে। আমার পাশের ভাইটা বা বন্ধুটা একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, তাও ওকে ক্যামেরায় আমি দেখালাম। আমাদের পাড়াতেই বাড়ি, আমার ভাই হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও ও কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।